আপনি এই ভারতবর্ষে আপনি যদি হিন্দুদের গালাগালি দিতে পারেন, তাদেরকে অত্যাচার করতে পারেন এবং সোশ্যাল মিডিয়ায় যদি তাদের বিরুদ্ধে বিদ্বেষী পোস্ট করেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি ফেমাস হয়ে যাবেন। তো বর্তমানে আমাদের এই সনাতন ধর্মাবলম্বী যারা আছে, দেখবেন তারাই তাদের শত্রু। কী অবস্থা যে রামকৃষ্ণ মিশন, কার্তিক মহারাজ, আজকে কেউই বাদ গেল না। আর আপনি যদি বেশি বেশি সনাতন ধর্মের মানুষ হয়ে, সে সনাতন ধর্মের মানুষ নয়, পতিত হিন্দু যদি আপনি হন, তাহলে তো আপনার চিন্তাই নেই। তাহলে আপনি আবার টিআরপি আপনার বেড়ে যাবে, সে আপনি যতই গালাগালি দেন। অবাক লাগে যে আমাদের এই হিন্দু যারা আমরা নিজেদেরকে বলি, আর কত কাল ধরে এই ভারতবর্ষ একদিন ইরান থেকে শুরু করে বাংলাদেশ এত বড় একটি দেশ ছিল, আজকে কয়টুকু একটা দেশে পরিণত হয়েছে। আমরা আর কত অত্যাচারিত হব? দেখবেন সবচেয়ে সোজা এই হিন্দুদেরকে গালাগালি দেওয়া, হিন্দু ধর্ম সম্বন্ধে, শাস্ত্র সম্বন্ধে অপব্যাখ্যা করা। আমার বলতে ইচ্ছা করছে যে অন্য সম্প্রদায়ের মানুষ যারা আছে, আপনি একবার বলে দেখুন, আপনার নামে ফতোয়া জারি হয়ে যাবে। কিন্তু পশ্চিমবঙ্গে কি হাল দেখুন, রামকৃষ্ণ মিশনও বাদ গেল না, কার্তিক মহারাজের মতো যারা নিজের জীবনকে উৎসর্গ করে আজকে শত শত ছেলের জীবন তৈরি করছে, আজকে তাদের পাশে কেউ নেই। তো আমি ব্যক্তিগতভাবে ধর্মীয় জগৎ নিয়ে আমরা যারা সাধুসন্ত যারা আছি এবং সকলকে বলবো যে ভাবার সময় এসেছে। অন্য ধর্ম হলে এতক্ষণ পশ্চিমবঙ্গে আগুন জ্বলে যেত, তাই আমরা তো আর আগুন জ্বালাতে পারবো না। তো যেহেতু আমি দেখেছি, এটা লক্ষ্য করেছি, শাস্ত্র নিয়ে যত উল্টোপাল্টা ব্যাখ্যা, এই কৃষ্ণ কটা বিয়ে করেছিল, এই রামচন্দ্র বনে গিয়েছিল কিনা, রাম জন্ম হয়েছিল কিনা, তো আমি দেখেছি এই সমস্ত অল্প মেধাসম্পন্ন যে সমস্ত লোক, যাদের না আছে ধর্মে বিশ্বাস, তারা আবার পার্টিতে খুব বিশ্বাস, তারা রাজনীতি করেন, পার্টি করেন, আবার অনেকে আবার পুজোও করেন, কিন্তু পুজো করেন সেই সময়টুকু, কিন্তু তারপরে আবার কমরেড, কিন্তু আবার তারা বাবা মার মারা গেলে শ্রাদ্ধ করেন না। তো এরা কী ধরনের হিন্দু আমি জানি না। তাই খুবই অবাক লাগে যে আজকে পশ্চিমবঙ্গে সাধু সন্ত আশ্রমগুলোও আজকে এরকমভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে। সত্যি স্মরণ করিয়ে দেওয়া হয় সেই ভারতে একটা সাধুদের নির্মমভাবে হত্যা করার কথা।
আজকে এই সনাতন ধর্মে যা রক্ষা করেছিল সেই নাগা সন্ন্যাসীদের কথা মনে পড়ে সত্যি। সেই নাগা সন্ন্যাসীগুলো আজ যদি না থাকতো তাহলে আজকের এই সনাতন ধর্মের কোনোদিন টিকতো না। আমি কাউকে মারপিট করতে বলছি না, এবং আরও বেশি বলছি তাদেরকে যারা নিজে পতিত হিন্দু হয়ে এবং হিন্দু ধর্ম সম্বন্ধে আপনি গালাগালি দিয়ে ফেমাস হওয়ার চেষ্টা করছেন, তাদেরকে আমি অনুরোধ করছি অন্তত আপনারা কিছু করতে পারবেন না। যে সমস্ত মহারাজরা রামকৃষ্ণ মিশনে যারা অক্লান্ত পরিশ্রম করছে, ঈশ্বরের সেবায় যারা দিন কাটাচ্ছে, তাদেরকে অন্তত তাদের কাজটুকু করতে দিন। এবং আপনারা কি করবেন আমি জানি না, অন্তত আমি এই পশ্চিমবঙ্গব্যাপী রামকৃষ্ণ মিশন এবং কার্তিক মহারাজ, এই মহারাজ যারা নমস্য, তাদেরকে নিয়ে যেটা হচ্ছে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
Incoming voice call from Gopi Kaka.
নমস্কার।
Incoming voice call from Gopi Kaka.
ঠিক আছে।